Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজকে সানডে, সানডে মানে নিশ্চয়ই কোনো স্পেশাল কিছু। আজকে বরমশাই বাড়িতে আছে আর আজকে হবে স্পেশাল কিছু, তার জন্য মনে করলাম তোমাদের সঙ্গে আজকে সব কিছু শেয়ার করা যাক। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালোই আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তার জন্যই মনে করলাম যে তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট Blog শেয়ার করা যাক, সেই জন্যই ক্যামেরাটা অন করে ঘরে চলে আসলাম। এখন বেশ সকাল, সকালে বাসি কাজ করে সবাই ঘরে আসলাম। এসে দেখছি বরমশাই আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে আর উঠে গিয়ে বিছানাটা বিছানা গুছিয়ে নিজে ফ্রেশ হয়ে চুপচাপ শুয়ে গেম খেলছে। তো অন্যদিন যদি হতো রেগুলার ডেতে তাহলে বর তো থাকতো না বাড়িতে, ওই চলে যেত কাজে, আমি একাই বাড়িতে থাকতাম, তাহলে আমাকে একা একাই ব্লগটা বানাতে হতো আর সেই জন্য ব্লগটা বানানোও হয় না। তো আজকে বরমশাই বাড়িতে আছে বলেই আমি ব্লগটা বানানো শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আজকে সানডে উপলক্ষে কী কী স্পেশাল হয়। আজকে ভাবছি মাটন করব, কারণ আমার বরের মাটন খুব পছন্দ। তার জন্য সকাল সকালই বললাম যে তাড়াতাড়ি গিয়ে একটু মাটন নিয়ে এসো, রান্না করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাটনগুলোকে ভালো করে কেটে ম্যারিনেট করে দু ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন দু ঘন্টা পরে আমি গ্যাসটা অন করে দিলাম, এখন জাল হয়ে যাচ্ছে। দু ঘন্টা ম্যারিনেট করার পরে দেখছি গ্যা মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। মাংস থেকে অনেকটাই জল ছেড়েছে। এই জলের মধ্যে হালকা আছে কষালে তাহলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। জল দিয়ে জাল দিয়ে সিদ্ধ করতে হবে না। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ থেকে আমি মিডিয়াম আঁচে করে এই মাংসটাকে কষানোর চেষ্টা করছি। মাংসটা কষা কষানো হতে হতেই মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, প্রায় পুরোই সিদ্ধ হয়ে যাবে। তো আমার বাড়িতে একটা জিনিস খুব হয়, আমার বাড়িতে যদি মাংস রান্না হয় তাহলে আমার বর সবসময় মাংস রান্নার কাছেই দাঁড়িয়ে থাকে, যতক্ষণ না কষানো হবে। কষানো হলে সে মাংসটা নিয়ে কষানো খাবে, সেটাতেই তার তৃপ্তি। ওদিকে দেখো আর এক হাঁড়িতে করে ভাত বসিয়ে দিয়েছি, যেন কষানো হলেই সবাই ভাত খেয়ে নিতে পারে। তো দেখো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এই যে এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, ওদিকে আমার ভাতও হয়ে গেছে। আমি ভাতটা নামিয়ে নিলাম। এদিকে দেখো মাংসটা আমি সুন্দর করে কষিয়ে মাংসর মধ্যে জল ঢেলে দিলাম। মাংসটা এতই টেস্টি হয়েছিল খেতে যে এখনও আমার ভিডিও এডিট করতে করতে মুখ দিয়ে জল পড়ে যাচ্ছে। এদিকে দেখো সকলের জন্যই আমি কষা মাংস উঠিয়ে নিয়েছি থালাতে করে। সকলে ভাত দিয়েই খাবে, অন্যদিন ভাত দিয়ে খায় না, এমনিই খায়, আজকে সকলে ভাত দিয়ে খাবে। তো ভাত দিয়ে খাওয়ার জন্য সকলের জন্য উঠিয়ে নিয়েছি। এদিকে আমি মাংসটাতে জল দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে রেখে দেবো কিছু দশ মিনিটের জন্য, কারণ মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে। মাংস থেকে যতটা জল ছেড়েছিল তাতেই খাসির মাংসটা সিদ্ধ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার মনে হলো কিছুটা জল কম আছে, তার জন্য আমি আবার কিছুটা জল দিয়ে নিলাম। আর আমার বরমশাই বলল থাক আর জল দিতে হবে না, তো তার জন্য আমি ঢাকা দিয়ে চলে গেলাম খেতে। এই যে আমি চলে এসেছি কষা মাংস দিয়ে ভাত খেতে। সকলেই ভাত খাচ্ছে, আমিও ভাত খাচ্ছি। তো দেখো এত লোভনীয় লাগছে খাবারটা, আমার এখনও টেস্টটাও জিভে লেগে আছে। এত লোভনীয় ছিল যে এখনও আমার ভিডিও এডিট করতে করতে মুখে জল চলে আসছে। তো বন্ধুরা, আমি আমার জীবনের আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাদের কিন্তু আমের বাগান আছে, যেখানটাতে সব রকমের আম আমরা লাগাই, সব রকমের আমই আমরা লাগাই বাগানের মধ্যে। তো আমাদের আলাদা আলাদা বাগানও আছে, যেখানে আলাদা আলাদা রকমের আম হয়, এক একটা বাগানে এক এক রকমের আম হয়। তো সব আমই বিক্রি হয়ে গেছে, এখন আপাতত এই আমটি আছে। আমটা দেখো কতটা চকচক, একটু দাগ নেই, কোনো সমস্যা নেই, এত বড় বড় সুন্দর আম। তোমরা যদি কেউ আমগুলো নিতে চাও বা অন্য কোনো আম আমাদের কাছ থেকে আমের সিজনে নিতে চাও, তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের নিজস্ব আমের আড়তও আছে, তোমরা আছে তোমরা যদি বিজনেস করতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার ভিডিও দেখে যদি তোমরা কন্ট্যাক্ট করো তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্টও পাবে। তো দেখো বন্ধুরা, আমগুলো এত সুন্দর, কিছুটা আম আমরা বাড়িতেও নিয়ে এসেছি, আর বাকি আমগুলো বিক্রির জন্য চলে যাবে।